ইস, কেন যে কাঁচা রাস্তার ভিতরে আমি আসলাম। শহরে ছিলাম আমি অনেক ভালো ছিলাম, এগুলো গ্রামের রাস্তাঘাট হলো নাকি? হ্যাঁ, কি অবস্থা, আমি গাড়িটা নিজে কন্ট্রোল করতে পারতেছি না। ও শিট, আমি আর শহরে তো নাইতাছি না, এই গ্রামের মধ্যে। হ্যাঁ, শহরে কি সুন্দর রুট, বিশ্ব রুট, আমি কেন এই গ্রামের মধ্যে এসে রে কত কষ্ট করবো? এই
এটা খাইরুল না? কালকে গেল ডাহা, আজকে বাপ ধরতাছে। কি বাপটা নিয়ে গাড়ি চালাইতাছে, ওর হাত আবার ঘড়ি, আবার মাথার টুপি। হ্যাঁ, দুই দিন ধরে ডাহা যায় বাতেরে কই অন্য। হাই রে ভাব, ভাব দেখলাম না। আবার আমার গ্রামের রাস্তার আবার অভিনয় করে। হ্যাঁ, আবার thank you না গাইছে, thank you. আমরা নঙ্গি বরে হারাই না, আবার ওই thank you নাগা। হাই রে বাপ।
কি ব্যাপার, এটা তো শামীম মনে হচ্ছে। শামীম এই ধরনের কথা বলতেছে আমাকে, কি জানি বললো আমি বুঝতেছি। আমি শহরে থাকি, মাথায় কেপ, এই ধরনের কথা আমার কানে আসলো। আমি গাড়িটা ঘোরাবো দেখি, ঘুরায় শামীমের কাছে যাবো, শামীম কি বললো শুনতে হবে আমাকে। হুম, এগুলো রাস্তা, গ্রামের রাস্তা। হ্যাঁ শামীম দাঁড়াও, তুমি কি কিছু বললা? আমি তো দেখলাম, আমি লুকিং গ্লাসে তুমি কিছু বলতেছো আমাকে।
না মামা, তেমন কিছু না। দুই দিন আগেও দেখলাম আপনি আমার গ্রাম গ্রামে আমার মধ্যে খালি চলাফেরা করলেন। কালকে ডাহা যাবার আজকে আপনার পরিবর্তন দেখতাছি, অনেক স্মার্ট হয়ে গেছেন গা। আপনি তো আর গ্রামের কথা কয়ার পান না, সব তো শহরের কথা কইতাছেন।
কি শহরের কথা বলতেছি? ঢাকা শহরে গেছি, ঢাকা শহরের গেট আপ অন্যরকম, আমার ওইভাবে থাকতে হবে না? তোমাদের মতন কি এইভাবে চাষার মতন থাকবো নাকি?
আমরা চাষা মতো, আমরা গরিব মানুষ, কামলা মানুষ, চাষা মতো থাকবো না কিসের মতো থাকবো?
যে মূর্খের মতন কথা বলতেছো কেন তুমি? এখানে বুড়ো বুড়ো করে কি বলছো সেটা বলো।
তেমন কিছু না মামা, এমনি একটু বলছি। আপনি কই যাইতেছেন? আপনি যান মামা, যান।
ঠিক আছে, নেক্সট এরকম মানুষ নিয়ে কোনো মন্তব্য করবো না, বলে দিলাম।
আচ্ছা মামা।
গ্রামের মানুষ গ্রামের মতনই থাকে।
আই রে কি এলা কইছি, এতে খাইরুল মামার শৈল মৈল জ্বলে গেছে গা, আর ডাহা যায় খুব বাপ বাইরে গেছে গা। আমরা গরিব মানুষ দিয়ে কোনো আমগরে মূল্যায়ন নাই, বেড়া ওর বাপ নিয়ে উই থাক গে।
গ্রামের রাস্তা এরা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো তোমরা?
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম সালাম।
কেরা এটা খায়রুল না?
হ্যাঁ হ্যাঁ মামা,
এরে বাপ রে, দেখা যায় এত পরিবর্তন।
কি করবো বলো, শহরে থাকলে শহরের পরিবেশে থাকতে হয়, বুঝো না? আর তোমরা এইভাবে রোদের ভিতরে কাজ করতেছো কেন? রোদ লাগবে না? কি আশ্চর্য, এই রোদের ভিতরে কাজ করতে হবে নাকি?
কি করবো, আমরা তো আর ঢাকা থাকি না, গ্রামের মানুষ, গ্রামের কাজ বাজ করি খাওয়া লাগবো। কাজ করতাছি, এই যে গাছের ডাল ডুল ভাঙতাছি, খড়ি খেরি করতাছি, এইগুলাই করা লাগবো আঙ্গের। আমরা তো আর অত ফিটফাট থাকতে পাই না।
তাহলে আসি। হ্যাঁ, আর শোনো, তোমাদের সবারই জটের পাড়া মোড়ে আমার পক্ষ থেকে দাওয়াত থাকলো, ঠিক আছে? যাই ওখানে নাস্তা পানি চা পান খাওয়া হবে, ওকে? আইসো কিন্তু। আচ্ছা।
চাচা, আপনি খাইরুলের কিছু কইলেন না কে? এই দুই দিন ধরে ঢাকা গেল, দুই দিন ধরে ঢাকায় আঙ্গুর সাথে ই করে থয়ে গেল, আপনি কিছু কইলেন না কে?
আসলে তো মামা ঠিকই তো, এমনই ভাব দেয়া আইলো, ভাবের কোনো শেষ নাই। মামা আপনি তো কিছুই বললেন না। এখন ওর তো শর্ট প্যান্ট পিন দিয়ে ওই সালাম দিল, শর্ট প্যান্ট পিন দিয়ে সালাম দেয় নাকি?
শর্ট প্যান্ট পিনতে গিয়ে কোনোদিন সালাম দেয়? শর্ট প্যান্ট পিনতে সালাম দিল আইসে রে,
কিন্তু আসলে তো কাজটা ঠিক করতেছে না। চলেন তো এটা দেখি আগে দেখালই।
কিছু করন না গো তো, এটা এটা না তো
ওহো, এটা তো খেয়াল করে নেই। ঠিক আছে, এটা ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম চাচা।
কেন এটা শামিন ভাই
হ্যাঁ আমি একটা বিষয় দিম বাবাজি।
হ্যাঁ কি
কি?
কি হয়েছে কি হয়েছে?
বিষয় কি বিষয়?
ওই যে খায়রুল আছে না, এই খায়রুল আমি রাস্তার মধ্যে খড়ি ঘুরতাছি, তখন খায়রুল আমার মেলা হুমকি দামকি দিছে বুঝছেন।
হ্যাঁ হ্যাঁ,
ওই ওই শিক্ষিত ভাষা করে আর মানে ঢাকার একটা ভাব নিছে, আমার সেই দেখাইছে, মানে ওই গরম করে আমার মনে চায় আসিল। এখন আপনারা কি করবেন, আপনার কাছে এটা বিচার থাকলো আমার।
তোমার গুলো গেছিল, এ আঙ্গুরও তো এসে ই করে থয়ে গেল ইনতি।
হ আমার সাথেই করছে। এখন চাচা আপনাদের কাছে বিচার থাকলো, আপনারা কি করবেন আপনারাই ভালো জানেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, চলো দিই,
হ্যাঁ চলো
এ আও সাথে
চলো আজকে
চলো দেখি বিচার হবো
ব্যাগ তুলে দামাও,
ধর্ম
আর বিচার হবো।
দেই কি করা যাও।
ধরে পরে চল দিই আজকে ওর ঢংটা ছিল ঢাকা
হ্যাঁ
ওক ধর্ম ওক
শহরে যায়।
হ্যাঁ ধর্ম,
ধর্ম, ওই ওই কয়দিন আগে আঙ্গুরাতে ফিরে লঙ্গি ডঙ্গি বইরা ছিল, আজকে
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ভাব দেয়া আইলো
আঙ্গুর সামনে বাপ দেয় যাও। ওই আও দে ব্যাগটা যাও ধর্ম,
ঠিক আছে, চল দিই
ধর্ম আজকে।
আও তাড়াতাড়ি আও।
ওর আজকে।
ওই কি মাস্তান হয়ে গেছে গা, শর্ট প্যান্ট পিন্দে সালাম দে
হ্যাঁ
হ্যাঁ শালা বেদব।
না, ওক সিস্টেমটা দেখে নিতাছে।
গাড়ি খাইরুলের ইয়া খাইরুল কো?
ওই যে চাচা খারুল খাইতে মধ্যে দেখেন তো চাচা কারবারটা, এত বড় মানুষ এই খাইতে মতো ডঙ্গইল এটা না
আচ্ছা আচ্ছা, মুই তা হোক দি ওর ওর শহরি পাটটা পড়াইতাছি ওর।
শালার।
চাচা দেখছেন আমার সাথে তো বেয়াদবি করছে করছে, আমি মূর্খ মানুষ মনে কিছু নেই নেই। আপনারা যারা গ্রামের সিনিয়র মানুষ তাও আপনার সাথে কিরকম ব্যবহার করলো আপনারা তো দেখছেন, আবার দেখলেন তো খাইতে মুতিল। এর একটা চূড়ান্ত বিচার করুন নাকবো ওই চাচা।
হ্যাঁ বিচার হবো হবো
আচ্ছা
আজকে বিচারটা হবই আজকে,
হবো।
আয় অক ধরে অক ধরে নিয়ে ধরে অক ধরে নিয়ে অক ধরে নিয়ে
আজকে ধরে নেই তোমরা থাও, ইনতে থাও তোমরা, আমি ধরে নাইতাছি। এ ওই যে ডাকতাছে ডাকতাছে,
কিসে এখানে প্রস্রাব করতেছি, তুমি এই জায়গায় আসছো কেন?
ডাকে ডাকে, ওই যে ডাকতাছে।
কে ডাকে? এই কে ডেকেছে আমাকে? আরে তুই এখানে কেন? তুই তো খুব বিয়াদব।
শোনো এদিক শোনো, তুমি খায়রুল না তুমি?
খাইরুল না,
হ্যাঁ আমি খাইরুলি তো, আমি ঢাকা।
তুমি কই থাকো? ঢাকা থাকো। তুমি এইভাবে না প্রস্তাব করলে কেন? আর তুমি এত বেদব কেন? আঙ্গারে সালাম দিলা এই এইসব।
হে কি এর ডাক থাকে, কালকে লঙ্গি সিরে লঙ্গি বিন্দে এই রাস্তা দিয়ে হাঁটলো ঢাকা থাকে।
আচ্ছা খারাপ খারাপ, ঠিক আছে। এই তোমরা ঠিক আছে, তোমরা আমি বিচার করতেছি।
হ্যাঁ আপনি বিচার করেন কিনা?
আচ্ছা তুমি ঢাকা থেকে আসছো, তুমি তুমি কি আগে গ্রামের পোলা ছিল না?
হ্যাঁ জি
আচ্ছা এখন ঢাকা থাকতেছো, ঢাকা থেকে আইসে কি দুইটা টাকা কামাই করছো না করছো, আইসে এমন ভাব দেখাইতেছো, পোলাপানের সাথে দুর্ব্যবহার করতেছো, ওর সাথে দুর্ব্যবহার করতেছো, কে কি কে কি কাজ করতেছে, তোমার ভাবটাই তো অন্যরকম।
জি জি। কোথায়? আমি কারোর সাথে দুর্ব্যবহার করিনি তো। হ্যাঁ আমার ভাব থাকবেই তো, আমি শহরে থাকি, আমি শহরের একটা গেট আপ থাকবে না?
হ্যাঁ
শহরের একটা গেট আপ থাকবে না আমার কাছে?
না, এই ভাব গ্রামে দেখাইতে পারবা না, ঠিক আছে? গ্রাম এলাকায় এসে গ্রামের ভাব দেখাইতে হবে, ঠিক আছে? লুঙ্গি অথবা প্যান্ট পরে চলতে হবে, ঠিক আছে?
এটা বাদ দেন
এটা
এটা বাদ
না, এটা বাদ দেন না, এটা
এটা এটা কি, এটা
দেওয়া লাগবে।
বাদ দেন।
কি, এটা গ্রামের ভাব হইলো, এটা
এটা স্টাইল।
এটা কি, এটা কি, এটা কি, এটা কি?
স্টাইল, শহরের স্টাইল, শহরে থাকবে স্টাইল।
দাঁড়াও, এই দাঁড়াও, এই স্টাইল গ্রামে চলবে না, ঠিক আছে?
আবার আবার দাঁড়াই থাকে মতে, আবার দাঁড়াই থাকে মতে, খাইতে থাকে মতি লইন্দি, খাইতে থাকে মতি লই।
আবার খাইতে মতো দেখা।
এখানে কি বসার প্লেস আছে?
এই একটা থাপ্পড় দিয়ে না দাঁত বত্রিশটা সব তুলে গেল। সব জায়গায় ফিটেঙ্গি না, ফিটেঙ্গি সব জায়গায় চলে না। শহরের ভাব শহরে দেখাবা, গ্রামের ভাব গ্রামে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আচ্ছা কয়ে দেন নেক্সট টাইম যেন এ বগের মানুষের সাথে অত্যাচার করে না আর পোশাক টুশাক।
আচ্ছা নেক্সট টাইমে নেক্সট টাইমে গ্রামে যদি আসো, রাস্তায় বাইরে হইলে এক হইলে লুঙ্গি পরে বাইরে হবা, তা নাইলে প্যান্ট পরে বাইরে হবো, ভদ্রভাবে বের হবা,
জি
আবার আবার স্বামীন বাইরাতে খারাপ ব্যবহার করছে আবার।
ঠিক আছে? আর কার আবার যদি শুনি যে কারোর সাথে খাবার খারাপ ব্যবহার করছে, একেবারে ঠিক আছে বুঝছো? এই কান ধর, কান ধর। আর গ্রামে কি বলছি শুনছস?
জি জি
হ্যাঁ, গ্রামে এসে লোকজনের সাথে ভালো ব্যবহার করবি, শহরের ভাব শহরে দেখাবি, গ্রামে এসে গ্রামের ভাব করবি, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা।
যা বাক বাক গাড়ি নিয়ে যা।
চাচা কাকা শালা উচিত শিক্ষা হইছে।
হ্যাঁ হ্যাঁ হে শিক্ষা হয়েছে, আর কোনোদিন গ্রামে এসে ভাব দেখাবে না।
হ্যাঁ ঠিক আছে,
ঠিক আছে না মামা?
আর চাচা, আমি যে বিচারটা দিছিলাম আপনার কাছে, আমি সূক্ষ্ম বিচার পাইছি, সূক্ষ্ম বিচার।
হ্যাঁ হ্যাঁ এবার ঠিক আছে না?
হ্যাঁ, আমি আল্লাহর আল্লাহর কাছে আপনার জন্য দোয়া করবো।
শালা
হ্যাঁ এখন এখন ভালোভাবে চলবো, এখন ভালোভাবে চলবো।
শিক্ষা হইছে, শিক্ষা হইছে, এখন ভালো করে চলবো দেখো। আও।
আল্লাহ, কি বাসন বাঁচিলাম না গো। শহর তো না, হেরে গ্রামও, গ্রামের লোকের সাথে তো ভাব দেখান যাব না। গ্রামের লোক হবে এখন সচেতন। আমি ভাব দেখাইছি দেখাইছি, আপনারা কেউ এই ভাব দেখাবেন না, তাহলে কপাল মায়ের ছাড়া আর কিছু জুটবো না। আমার আর বাঁচি রে বাঁচি আইলাম শহরে গ্রামে এদিকে চলে।